পুলিশরা আমাদের উপর হামলা করতেছে ভাই, আমাদের ছেলে ভাই বোনদের ভাই মারে শেষ করে দিচ্ছে ভাই। আপনার কোথায় ভাই? আমাদের সাহায্য লাগবে ভাই।
আপনারা কি নিউজ করেন ভাই? কি নিউজ রাজনীতি? ছাত্রদের মাধ্যমে আপনাদের রাজনীতি কি নিউজ করেন আপনারা ভাই?
দেশের পরিবর্তন দরকার।
পুলিশকে নিয়ে কিভাবে ওরা হামলা করতেছে?
পুলিশকে নিয়ে আসে তারপরে ভাব মারাচ্ছেন। পুলিশকে নিয়ে
পুলিশ বাজে
Oh shit, oh shit,
কঙ্গনদা, কঙ্গনদা ভিতরে ঢুকেন।
হামলার হামলা, চারিদিকে শুধু হামলা। ইট
রাজু ভাই খুবই মারামারি, খুবই মারামারি, খুবই মারামারি। এখন পরে কথা বলতেছি।
এই না কুরিয়ার সার্ভিসের লোক, কুরিয়ার সার্ভিসের লোক।
এই কুরিয়ার সার্ভিসের লোক ওগুলো ভাইয়া। এই কুরিয়ার সার্ভিসের লোকগুলোকে মারতেছে।
Oh shit, oh shit,
সাবধান, রিস্ক নিয়ে লাভ নেই। ও চাচি,
আপনারা হামলার শব্দ শুনতে পাচ্ছেন?
তিনটা না
আপনারা তিনটা তিনটা মারছে, তিনটা মারছে, তিন তিনটা সাউন্ড আপনারা শুনতে পেয়েছেন।
তিনটা।
আমরা সরাসরি ছিলাম যুক্ত। এদিকে ছাত্ররা রয়েছে, অন্যদিকে অপোজিটে রয়েছে প্রশাসন।
এই কুরিয়ার সার্ভিসের লোকজন আপনারা ভিতরে।
এই যে দেখতে পাচ্ছেন, ও গ্রেনেড, চারটা চার চারটা হামলা করেছে।
এই রাকিব, এই রাকিব, এদিকে এসো। এই নূর ভাই,
ও শিট,
না সাউন্ড
সাউন্ড করে আছে।
এই দেখো পিছনে দেখো, পিছনে দেখো।
ও শিট,
মামা হেলমেট পরে নেন একটা। ও সালাম মামা, একটা হেলমেট পরেন।
এই এই ছেলেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাকু চাকু চাকু, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট।
এই ভাইয়া সাংবাদিক কিসে আছো?
জি, Thanks অলে, thanks অলে। আমাদের রিপোর্ট আছে, আরো রিপোর্ট আছে।
সাংবাদিক সাংবাদিক ডিস্টার্ব দিন।
ভিতরে।